আমরা তো ওই নেগেটিভ আদায় করতে যাচ্ছি না, it's a limited liability. প্রকৃতপক্ষে তো এটাও আদায় করা উচিত ছিল জনস্বার্থে। তো আমি মনে করি যে এটাকে জিরো করে দেওয়া হচ্ছে, নেগেটিভটা ধরা হচ্ছে না।
বুধবার বিকেলে একীভূত পাঁচ ব্যাংকের শেয়ার শূন্য ঘোষণার পর বৃহস্পতিবার সকাল থেকে পুঁজিবাজারে বন্ধ রয়েছে এসব ব্যাংকের শেয়ার কেনাবেচা।
কাজে কেউ কিছু পাবে না এটুকু।
এসব ব্যাংকের শেয়ার কেনাবেচা স্থগিতের পরবর্তী পদক্ষেপ কি হবে, পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা থেকে এমন কোনো পরিষ্কার নির্দেশনা না থাকায় হতাশ ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্রোকারেজ প্রতিষ্ঠান মালিকদের সংগঠন ডিবিএ।
ক্ষুদ্র বিনিয়োগকারী বা সাধারণ বিনিয়োগকারী বা আমরা যাদেরকে কমন বা অর্ডিনারি শেয়ার হোল্ডার্স বলি, ওনারা প্রতারিত হয়েছেন যারা ব্যাংকে কাজ করেছেন। So they have taken all the benefit through stealing of money of the depositors. The government can always buy the shares.
কোনো ধরনের তথ্য আদান প্রদানের ঘাটতিতে যেন পুঁজিবাজারে নেতিবাচক প্রভাব না পড়ে সেদিকে সরকারকে নজর রাখার পরামর্শ অর্থনীতিবিদদের।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
যে সিদ্ধান্তটা এলো সেটা আসলে এসইসির সঙ্গে আলাপ আলোচনা করে নেওয়া হয়েছে কিনা সেটাও কিন্তু প্রশ্ন সাপেক্ষ। এবং যদি কোনো সিদ্ধান্ত এরকম নেওয়া হয়ে থাকে তাইলে সেই ক্ষেত্রে আসলে কেন এই ব্রোকারেজ হাউসগুলোকে জানানো হলো না, সেটাও একটা বড় প্রশ্ন।
পাঁচ ব্যাংকের শেয়ার লেনদেন বন্ধের দিন সকাল থেকেই পতনের মুখে পড়ে ঢাকার পুঁজিবাজারের প্রধান সূচক। গেল নয় আগস্টের পর নামে পাঁচ হাজার পয়েন্টের নিচে। দুপুর সোয়া দুইটা পর্যন্ত লেনদেন হয়েছে তিনশো সাতাত্তর কোটি টাকার শেয়ার। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।